এক্সট্রা বাউন্স নাকি কোহলির ভুল, কী কারণে আউট হলেন বিরাট, ব্যাখ্যা দিলেন পূজারা। মনে করা হয়েছিল বিরাট কোহলি হয়তো আবার রান পাবেন, তবে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্ট ম্যাচে যা হলো তাতে আবারও হতাশ হলেন কিং কোহলি। পার্থে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যেকার টেস্ট সিরিজের প্রথম দিনে প্রথম সেশনে মাত্র 5 রান করে আউট হয়ে যান বিরাট কোহলি। বিশেষজ্ঞ থেকে ভক্ত সকলেই আশা করেছিলেন যে অস্ট্রেলিয়ায় যাওয়ার পর বিরাট কোহলি ব্যাট আবার কথা বলতে শুরু করবে। আসলে যখনই তার ফর্ম নিয়ে প্রশ্ন উঠেছে তখন অস্ট্রেলিয়া গিয়ে রান করেছেন তিনি। আবারও কোহলির ফর্ম নিয়ে প্রশ্ন উঠছে। নিউজিল্যান্ডের বিরুদ্ধে কথা বলেনি তার ব্যাট। মনে করা হয়েছিল বিরাট কোহলি হয়তো আবার রান পাবেন, তবে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্ট ম্যাচে যা হলো তাতে আবারও হতাশ হলেন কিং কোহলি। পার্থে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যেকার টেস্ট সিরিজে প্রথম দিনে প্রথম সেশনে মাত্র 5 রান করে আউট হয়ে যান বিরাট কোহলি। প্রথমে হোঁচট খেতে থাকে টিম ইন্ডিয়া। 22 নভেম্বর শুক্রবার থেকে অপটাস স্টেডিয়ামে শুরু হয়েছে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্ট। টিম ইন্ডিয়া টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়, যা এই মাঠের ইতিহাস দেখলে ভুল মনে হবে না। এখানে খেলা শেষ 4 টেস্টে অস্ট্রেলিয়া 4বারই জিতেছিল এবং প্রতিবারই তারা প্রথমে ব্যাট করেছিল। এমন পরিস্থিতিতে অধিনায়ক জসপ্রীত বুমরাহের সিদ্ধান্ত ভুল ছিল না, কিন্তু অস্ট্রেলিয়ান ফাস্ট বোলারদের আঁটোসাঁটো বোলিং সমস্যায় ফেলেছে ভারতকে। প্রথমবারের মতো অস্ট্রেলিয়ায় খেলা তরুণ ওপেনার যশস্বী জয়সওয়াল এবং 3 নম্বরে আসা দেবদত্ত পাডিক্কালও তাদের খাতা খুলতে পারেনি। প্রথম সেশনে ব্যর্থ বিরাট, দশমবার এমন হলো। মাত্র 12 রানে 2 উইকেটে পতনের পরে ব্যাট করতে এসেছিলেন তারকা ব্যাটসম্যান বিরাট কোহলি। প্রথম থেকে তাকে দেখে মনে হয় তিনি ছন্দে রয়েছেন, তবে কিছু সময়ের মধ্যে তিনিও ক্রিজ ছেড়ে প্যাভিলিয়নে ফিরে যান তিনি। পার্থের বাউন্সে পিচে বিরাট কোহলির একটা ভুলের কারণে বড় রান করতে পারলেন না তিনি। জোশ হেজেলউডের বলে উসমান খোয়াজার হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফিরে যান তিনি। প্রথম স্লিপে ধরা পড়েন বিরাট কোহলি। এভাবে দশমবারের মতো কোহলিকে নিজের শিকারে পরিণত করলেন জোশ হেজেলউড। তিনি অস্ট্রেলিয়ান বোলারও হয়েছিলেন যিনি 3 ফরম্যাটেই সবথেকে বেশিবার কোহলিকে আউট করেছেন। 12 বল মোকাবিলা করার পর কোহলি মাত্র 5 রান করে সাজঘরে ফিরে যান এবং তার খারাপ পারফরমেন্সের ক্রম এখনও ভাঙতে পারেনি। ধারাভাষ্য করতে গিয়ে কোহলির আউটের বিশ্লেষণ করলেন পূজারা। স্পষ্টতই কোহলির আউট হওয়ার পরই অনেক আলোচনা শুরু হয়েছে। বিরাট কেন বাইরে বেরিয়ে খেলছিলেন, পার্থের পিচের অতিরিক্ত বাউন্স, কোহলির খারাপ ভাগ্য, এসব বিষয়গুলো উঠে আসছে। সাধারণত অফ স্ট্যাম্পের বাইরে গিয়ে বল স্পর্শ করার ভুলের কারণে বারবার আউট হয়েছে বিরাট কোহলি, তবে এবারে পার্থের অতিরিক্ত বাউন্সের জন্য আউট হতে হয় তাকে। এরপরে তারকা ব্যাটসম্যান চেতেশ্বর পূজারা খোলামেলাভাবে এই আউট সম্পর্কে ব্যাখ্যা করেছিলেন। চেতেশ্বর পূজারা, যিনি গত সফর পর্যন্ত টিম ইন্ডিয়ার অংশ ছিলেন, এবার দলে জায়গা পাননি এবং এমন পরিস্থিতিতে তিনি সম্প্রচারক স্টাফ স্পোর্টসের জন্য হিন্দিতে ধারাভাষ্য করছেন, যেখানে প্রথম সেশন শেষ হওয়ার পরে তিনি বলেছিলেন বিরাট কোহলি ভুলটা কোথায় করেছেন, খোলাখুলি বুঝিয়ে দিলেন বিরাট কোহলির ভুল। আসলে এই ইনিংসে বিরাট কোহলি ক্রিজের বাইরে দাঁড়িয়ে ব্যাট করছিলেন। এর কারণ তিনি যে কোনো ধরনের প্রাথমিক সুইংকে ব্যর্থ করতে চেয়েছিলেন এবং ড্রাইভ করার সময় উইকেট হারাতে না হয়। পূজারাও এটি নিশ্চিত করেছেন যে ব্যাখ্যা করেছেন যে কোহলি ড্রাইভ করতে পছন্দ করেন এবং ক্রিজের ভিতরে থাকার সময় এটি করা তার পক্ষে কঠিন ছিল, সেই কারণে তিনি বাইরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। কিভাবে কিন্তু চেতেশ্বর পূজারা এটাও বলেছেন যে আউট হওয়ার পিছনে কোহলিরও ভুল ছিল। কি ভুল করেছিলেন বিরাট কোহলি, একটি খুব মৌলিক বিষয় ব্যাখ্যা করে। পূজারা বলেছেন যে অস্ট্রেলিয়ায় বিশেষ করে পার্থে বাউন্সেরও যত্ন নিতে হয় এবং তাই ক্রিজের ভিতরে থাকা আরও গুরুত্বপূর্ণ হয়, কারণ এটা করলে বাউন্স থেকে নিজেকে রক্ষা করা যায়। পূজারা বলেছিলেন যে কোহলি সামনের দিকে এগিয়ে খেলছিলেন, যেখানে ক্রিজের ভিতরে এবং পেছনের দিকে থাকলে ভালো করতেন। হঠাৎ এমন বাউন্সিং বলের মুখোমুখি হওয়ার জন্য এগিয়ে নয়, পিছিয়ে খেলতে হয়। তিনি বলেন, এখানে প্রথম ঘন্টা বা প্রথম সেশন কম রান করে কাটানো যেত, এরপর।